মানে উনার দলের লোক বিরোধী দলেও ছিল এটা কিন্তু একটা রয়্যাল স্টাইল খালেদা জিয়া বা তারেক জিয়া পরিবারের কেউ না জিয়া পরিবারের কেউ কিন্তু কয়েকজন ছিলেন যারা ওনাদের পেরোলে ছিলেন হাসিনার পেরোলে ছিলেন রিসেন্টলি আমার একজন অফিসারের সাথে কথা হলো যিনি শেখ হাসিনার খুব কাছে অবস্থান করেছিলেন উনি এস এস ছিলেন আহ কারণে তার নাম উল্লেখ করছি না তিনি আমাকে একটা ইনফরমেশন জানালেন যে ডিএডি তৈহিদ যখন উনি জেলে ছিলেন সেই সময় উনি যখন এসএসএফ এ ছিলেন ওনার উপস্থিতিতে এনাদের তো ডিউটি চেঞ্জ হয় এনাদের উপস্থিতিতে উনি কিন্তু দেখেছেন যে ডিএডি তৌহিতকে ডাণ্ডা বেরি করা অবস্থায় জেল থেকে বের করে সেনাবাহিনী মানে আপনার সরি হাসিনার যে ব্যক্তিগত চেম্বার তার কিন্তু বাইরে একটা রুম আছে যেখানে সবার সাথে উনি বসে কথা বলে ব্যক্তিগত চেম্বারে কিন্তু সবাই ঢুকতে পারে না ওয়ান টু ওয়ান মানে জাস্ট একা একা কথা বলার জন্য সেইখানে ডিএডি তৌহিত কিন্তু তার সাথে মিটিং করেছেন এটা উনি নিজে দেখেছেন এবং এটা এতই গোপনীয় ছিল যে মানে মানে ওনারা যতটুকু ধারণা পেয়েছেন যে দিয়ে দিতে মানে আমি সব বলে দিব আমি আর পাচ্ছি না এই ধরনের একটা মেন্টালিটিতে ছিলেন তখন তাকে টাকা পয়সা তার ফ্যামিলি কে আরো কিছু দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছিল এবং ওই জেল থেকে জেল থেকে কিভাবে ডিএডি তহিদ যিনি কিনা এই ক্ষণের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন তিনি কিভাবে বের হলেন যেহেতু এটা আমার নিজের দেখা না এবং ওই অফিসারের কথা সেজন্য সম্ভবত কারণে আমি ইয়েতে বলিনি বাট এই আমি আমি যেহেতু পেয়েছি বললাম এবং উনি যেহেতু ছিলেন এবং দীর্ঘদিন শেখ হাসিনার অনেক কাছাকাছি ছিলেন তার কাছ থেকে আমি আরো কিছু আহ অদ্ভুত কথাই শুনেছি যেমন বিএনপির কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন সাথে তাদের ভালোই ছিল এবং তিনি এমনটাও শুনেছেন যে মানে ওই লিডারের নাম করে বলছেন যে ওকে বলো ওকে সামল দিতে বলো ও কেন করছে না এই এই জিনিসটা আমাকে খুব ধাক্কা দিয়েছে এবং এই মানে আমি তেমনকে প্রশ্ন করলাম যে এটার সাথে কি মানে আমাদের খালেদা জিয়া বা তারেক জিয়া উনার জড়িত বলছে না জিয়া পরিবারের কেউ না জিয়া পরিবারের কেউ না কিন্তু আপার বিএনপির আপার ভিতরে কয়েকজন ছিলেন যারা ওনাদের পেরোলে ছিলেন হাসিনার পেরোলে ছিলেন বিভিন্ন সময় হাসিনা তাদেরকে বিশ্বের কাছে তো দেখাতে হবে যে উনি একটা গণতান্ত্রিক দল ওনার অপোজিশন একটা দল আছে আপনি দেখেন কাউ কেউ গুম হয়েছে আবার কেউ কেউ কিন্তু গত পনেরো বছর তাদের কোনো সমস্যাই হয় নাই তারা খুব আরাম করে সব জায়গায় মিটিং করেছেন মিছিল করেছেন এবং এখন ঠিক এই লোকগুলাই মানে বিএনপির ভিতরে অনেক রকম মানে ঘোলাটে পরিস্থিতি তৈরি করছেন উভয় আমরা যেটা বুঝতে পারছি মানে যেই হিসাবটা আমি কখনোই মিলাতে পারিনি আমি আপনি জানেন যে আমি নিজে কোনো মানে দলের সাথে যুক্ত নই আমার দল বাংলাদেশ আমি বাংলাদেশের হয়ে কথা বলি যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের ইন্টারেস্টে আমাদের ইন্টারেস্টে আমি সাধারণ মানুষ ভাই খেটে খাওয়া মানুষ আমার চিন্তা হচ্ছে আমি দিন শেষে যাতে একটু আরাম করে ঘুমাতে পারি আমার যাতে নিরাপত্তা থাকে আমাদের সন্তানদের যাতে অবস্থা ভালো হয় তাদের পক্ষে আমি কে কথা বলবে আমি বলি কথা আমার দেশ বাংলাদেশ এটা বিএনপির খারাপ করলে বিএনপি বলবো যে যে খারাপ করবে সে বলবো তো আমরা যে জিনিসটা কখনোই মিলাতে পারিনি যে এই যে মানে আমাদের প্রেসিডেন্টকে রেখে দেওয়া আহ আমরা শুনলাম যেটা বিএনপির ওখান থেকে একটা সিদ্ধান্ত এসেছে হয়েছে তারপরে আমরা শুনলাম যে বেগম জি এবং তারেক এর মধ্যেও একটা মানে তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করার চেষ্টা আবার তাদের সাথে জামায়াত এনসিপির দূরত্ব সৃষ্টি করে এগুলো কে করেছে তারপর বিএনপির ভিতরে এত বিতর্কিত লোকজন তারা এরকম চাঁদাবাজি করছেন কেউ কেউ অদ্ভুত সব কথাবার্তা বলছেন এগুলোকে কে সাপোর্ট দিচ্ছে তা আমি সে যখন এস এর ওই ভদ্রলোক আমাকে বললেন যে আমরা তো ওনাদেরকে পাঁচজনের নাম বলেছেন আমাকে আমি সঙ্গত কারণে বলছি না যে সিনিয়র এসেলেনের এদেরকে দেখতাম যে হাসিনার সাথে তারা রেগুলার যে যাতায়াত করতেন হাসতেন হ্যাঁ চা খেতেন তারপরে খাম নিয়ে বের হয়ে আসতেন সময় হাসিনা বলছেন যে ওকে মানে হ্যান্ডেল করতে বলো মানে উনার দলের লোক বিরোধী দলেও ছিল এটা কিন্তু একটা রয়ের স্টাইল আমরা জানি যে আমি র এবং আইসিআই নিয়ে একটা বই পড়লাম কিছুদিন আগে যে আইএসআই তে আইএসআই এর ভেতরে রয়ের লোক ছিল যখন একাত্তরের যুদ্ধ হয় যেটার নাম তারা ওই যে এতদিন পরে তারা পাবলিশ করছে তো এগুলা কিন্তু স্টাইল আমি অবাক হব না যে যদি তার কিছু লোক থাকে আমাদের উচিত এদেরকে আইডেন্টিফাই করা এবং সঠিক পথে করা এটা আমি মনে করি যে দেশবাসীকে জানা দরকার ছিল যদি একটু অপ্রাসঙ্গিক হলো এবং বিডিআর এই বিষয়টা যে ডিএিদ ওই সময় জেলে থাকা অবস্থায় কিভাবে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় চেম্বারের মধ্যে গেলেন এই বিষয়টা আসলে আমি উল্লেখ করতে চেয়েছিলাম ওভারঅল আর একটা লাস্ট যে শেষ করতে চাচ্ছি হবে দুনিয়া সবকিছু ক্লিয়ার হয়ে যাবে এটা আপনিও জানেন আমিও জানি আর্মির মতো কোয়ালিফাইড এই লোকগুলা কিন্তু কোয়ালিফাইড এটা অস্বীকার করার কোনো উপায় নাই এই যে আঠাশ জন একশো জন ওনাদের মাথায় যে বুদ্ধি যে কোয়ালিফিকেশন নিয়ে ওনারা সেনাবাহিনীতে এসেছেন কাছাকাছিও বাইরের লোকজন না আপনারা যখন এই জায়গাটা যখন ক্লিয়ার করবেন এখানে যখন ভালো বুদ্ধিমান সৎ লোক নিয়ে আসবেন বাকি সবকিছু ক্লিয়ার করতে এক মাসও লাগবে না আমাদের দেশের সংস্কারই শুরু হওয়া উচিত সেনাবাহিনী দিয়ে এবং সেনাবাহিনী আমাদের পিভোট আমাদের সার্বভৌমত্বের মূল রক্ষা কবচ তারা যখন পরিষ্কার হয়ে যাবেন অটোমেটিক্যালি সবকিছু ক্লিন হয়ে যাবে

এবং সেনাবাহিনী যদি ঠিক হয়ে যায় আমাদের অন্যান্য জায়গাগুলো অটো ঠিক হয়ে যাবে মানে কিছু করতেও হবে না এমন একটা জায়গা আর কি তো আপনি এবং আপনি যে প্রসঙ্গটি বললেন সে প্রসঙ্গের কিছু বিষয়ে আমার আমার কাছেও আছে তথ্য এবং ধরেন এই বিষয়টা নিয়ে আমি আসলে কিছু প্রামাণ্য কিছু খুঁজছি বিশেষত ধরেন সে সময় হাসিনার সাথে এস এস এ সার্ভ করেছেন কারণ হাসিনা যেখানে যাই করেন এসএসএফ ছাড়া তো আর কোথাও যান নাই মানে তারা যদি তার আশেপাশে ছিল যদি সাক্ষ্য দেন বা বলেন আমি সেই অপেক্ষায় আছি এবং আমি যোগাযোগ করছি আমার মতো করে দেখা যাক বের হয়ে আসে কিনা কারণ সামরিক বাহিনীর ভেতরে ক্রিমিনাল যেমন ছড়াতে হবে তেমনি রাজনৈতিক দলের মধ্যে যারা সুবিধাভোগী মানে মুখোশ পরা যে দুর্বৃত্তরা যারা জনগণের ইমোশন নিয়ে খেলে জনগণকে তাদের ব্যবহার করে তাদেরকেও আসলে মুখ সুন্মোচিত করতে হবে